মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মুসলিম শরীফের হাদিস দুই হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হাক্কুল মুসলিম আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলমান অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। একজন মুসলমান অপর মুসলমানের উপর ছয়টি হক রয়েছে। বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, এক নম্বর মুসলমান একজন মুসলমান অপর মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে, দেখা হবে, তখন তার এক নম্বর কাজ হবে ফাসাল্লিম আলাইহি, একজন মুসলমান অপর মুসলমানকে সালাম বিনিময় করবে। কি বিনিময় করে বলেন তো? সালাম বিনিময় করবে। তার মানে হলো দেখা হইলে আগে সালাম, দেখা হইলে কি বলেন তো? আগে সালাম। আগে যদি কোনো ব্যক্তি সালাম দেয়, দুইজন মুসলমান যদি দেখা হয়, প্রথমে যদি সালামের মাধ্যমে তাদের কথাবার্তা শুরু করে, আল্লাহর নবী বলেন, তাহলে ওই দুইজন মানুষের ভিতরে মহব্বত বাড়িয়ে দেন কে? এক নাম্বার বিষয় হলো মুসলমান দেখা হইলে দিবে আগে সালাম, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে আগে সালাম। কেউ যদি সালাম দেয়, বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, সালাম দিলে নাকি কয়টি বলেন তো? নব্বই সওয়াব। কোন কোন বর্ণনায় পাওয়া যায় চল্লিশ নাকি, কোন কোন বর্ণনায় পাওয়া যায় নব্বই নাকি। আল্লাহু আকবার বলেন।
আর যে সালামের জবাব দেয়, বিশ্বনবী বলেন কম পক্ষে দশটি নেকি তাকে দেওয়া হয়। আল্লাহু আকবার বলেন।
এজন্য ইসলামের কোন বিষয়বস্তুকে ছোট নজরে দেখার সুযোগ নাই। হযরতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বুখারী শরীফ দুই ছয় হাজার দুইশত সাতাশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পয়গম্বর আদমকে সৃষ্টি করলেন, কাকে সৃষ্টি করলেন?
নবী পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন সৃষ্টি করলেন, আলা সূরাতিহি, তার নিজস্ব সূরতের উপর যখন,
নিজস্ব আকৃতির উপর যখন সুন্দর আকৃতিতে আল্লাহ পাক পয়গম্বর আদমকে যখন সৃষ্টি করলেন,
অতুলুহু সিত্তুনা জিরাআন, আল্লাহু আকবার বলেন। নবী পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম
ছিলেন ষাট হাত লম্বা। অতুলুহু তার দৈর্ঘ্য ছিল, তার লম্বা, তিনি লম্বায় ছিলেন সিত্তুনা জিরান, ষাট হাত। বলেন কয় হাত?
ষাট হাত লম্বা করে আল্লাহ পাক পয়গম্বর আদমকে যখন
সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর সুন্দর আকৃতি দিয়ে যখন সৃষ্টি করলেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদমকে ডাক দিয়ে বললেন,
ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা
উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুসি। আল্লাহ পাক পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর আকৃতি সৃষ্টি করার পরে আল্লাহ পাক বলেন, ইযহাব, তুমি যাও, ফাসাল্লিম, সালাম দাও, আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুসি। ওই যে দেখো ফেরেশতারা ফেরেশতারা বসে আছেন, ওই জায়গায় তুমি চলে যাও, গিয়ে ফেরেশতাদেরকে সালাম দাও। আল্লাহু আকবার বলেন। এবার বলেন তো, সর্বপ্রথম পয়গম্বর আদমকে সৃষ্টি করার পরে আগে শিক্ষা দিয়েছেন কিসের শিক্ষা? সালামের শিক্ষা দিলেন। ফেরেশতাদের কাছে গিয়া পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক তাকে মানব আকৃতি সুন্দর করে সুন্দর করে যখন তাকে সুন্দর সুরত দিয়ে সৃষ্টি করলেন, আগে বললেন যান যাও তুমি ফেরেশতাদের কাছে যাও, আগে সালাম দাও। তার মানে বোঝা গেল আমার নবী বলেন আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বেই আগে সালাম। এটা শিক্ষা দিয়েছেন কে?
আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, যার কারণে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাকাল আদম, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম গেলেন ফেরেশতাদের কাছে,
এরপরে সালাম দিলেন আসসালামু আলাইকুম। কতটুকুন দিয়েছেন বলেন তো? আসসালামু আলাইকুম, শুধুমাত্র এতটুকুন বলছেন।
ফাকালু ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার
বলেন। আদম পয়গম্বর শুধু বলছেন আসসালামু আলাইকুম, তার জবাবে ফেরেশতারা বলছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে ফেরেশতারা একটু বাড়িয়ে বলছেন সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা সমান সমান বলেন নাই। আমরা বলি আসসালামু আলাইকুম, যাকে সালাম দেন সে বলে ওয়া আলাইকুমুস সালাম, ঠিক কিনা বলেন? অথচ আদম পয়গম্বর যখন সালাম দিলেন আসসালামু আলাইকুম, ফেরেশতারা বললেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাকের পয়গম্বর আদম বললেন তোমাদের উপর আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক। তখন ফেরেশতারা বললেন
ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, এবং আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। তাহলে দোয়া কয়টা বৃদ্ধি করলেন? দুইটা। ফেরেশতারা ডবল করে বললেন।
এই হাদিসের ভিতরে মুসলিম বুখারী শরীফের হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, মুহাদ্দিসিন একরাম বলেন, কেউ যদি আসসালামু আলাইকুম বলে,
যাকে সালাম দেওয়া হয় সে অবশ্যই বৃদ্ধি করে বলতে পারবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ পড়েন। এই শব্দগুলোর অর্থ এত সুন্দর, কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ পাকের রহমত নাজিল হোক, ওয়া বারাকাতু, আল্লাহ পাকের বরকত তোমার উপর অবতীর্ণ হোক, সুবহানাল্লাহ পড়েন। কোন মুসলমান যদি অপর মুসলমানের উপর যদি এইরকম দোয়া করে, আল্লাহ পাক বলেন একজন অপরজনের জন্য যখন দোয়া করে, সেও যখন উল্টো তার জন্য দোয়া করে, উভয়ের দিক থেকে দোয়া যখন মিলে যায়, এই দোয়া জোরে বলেন তো কবুল করেন কে? তখন দুইজন মুসলমানের ভিতরে মহব্বত আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। এজন্য সহিহ আত-তারগীব কিতাবে দুই হাজার সাতশত বিশ নম্বর হাদিস, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, যখন একজন মুমিন অপর মুমিনের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, মুলাকাত হবে, তখন ফাসাল্লামা আলাই, একজন মুসলমান মুমিন যদি অপর মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হয়, দেখা হয়, সর্বপ্রথম আগে দিবে সালাম। আগে কি দিয়ে বলেন তো? আগে সালাম দিবে। ওয়া খাযা বিয়াদিহি, দেখেন সালামের কত উপকারিতা, একটু শুনে রাখেন, গভীর মনোযোগ দিয়ে একটু শুনবেন। যখন দুইজন মুমিনের সঙ্গে দেখা হলো, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সঙ্গে মোলাকাত হয়ে যাবে, ফাসাল্লামা আলাই, বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, তখন তোমরা একজন অপরজনকে সালাম দাও। সালাম দিলে কি হবে? বিশ্ব নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া আখাযা বিয়াদিহি, শুধু সালাম দিবে তাই নয়, সালাম দেওয়ার পরে একজন অপরজনের হাত ধরবে। আল্লাহু আকবার বলেন, একজন অপরজনের হাত ধরবে, ফাসাবাহা, এরপরে যদি সালাম দেওয়ার পরে হাত ধরে, হাত দেওয়ার পরে ফাসাফাহা, মুসাফা করে, তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু, জবান খুলে পড়েন আল্লাহু আকবার। যদি কেউ সালাম দেওয়ার পরে এরপরে একজন মুমিন যদি আরেকজন মুমিনের হাত ধরে, ফাসাফা, এরপরে বিশ্বনবী বলেন মুসাফা যদি করেন, তানাসারাত খাতায়াহুমা, উভয়ের জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। জবান খুলে আল্লাহু আকবার। দুইজনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। উদাহরণ দিয়ে বিশ্বনবী বলেন, কামায়াতানাসারু, এমন একটা মৌসুম আসে যেই মৌসুমে গাছের সমস্ত পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়। আসে কি আসে না বলেন তো? গাছের কোনো পাতা থাকে না, পাতাগুলো লাল আকার ধারণ করে, এরপরে সবগুলো পাতা মরে মরে পড়ে যায়। গাছের নতুন করে পাতা আবার আল্লাহ পাক আল্লাহ পাক আবার পাতা উঠায় দেন। এজন্য আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেন, কামায়াতানাসারু, একজন মুমিন যখন অপর মুসলমান মুমিনের সঙ্গে দেখা হয়, যদি কেউ সালাম দেয়, আর এরপরে ওয়া খাযা তার হাত ধরে, ফাসাফাহা, এরপরে যদি মুসাফা করে এরকম করে, মুসাফা কয় হাতে বলেন তো? দুই হাতে। কয় হাতে? দুই হাতে। অনেকেই আছে এক হাত দিয়ে মুসাফা করে, এটা ইহুদি খ্রিস্টানদের কিছু, তাদের সঙ্গে হাত মিলে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসাফা করব কয় হাতে? জবান খুলে বলেন, দুই হাতে মুসাফা করলে আল্লাহ পাক মহব্বত বাড়িয়ে দেন। এক হাতে মুসাফা এটা কোনো মুমিন মুসলমানের হইতে পারে না, দুই হাতে মুসাফার কথা একাধিক হাদিসের ভিতরে আছে। এজন্য অনেকেই নতুন নতুন দল বের হয়ে গেছে, বলে দুই হাতে মুসাফা করা জায়েজ নাই, নাউজুবিল্লাহ বলেন। অথচ নবী এবং সাহাবীদের মাঝে একটা আমল ছিল, দুই হাতে ওনারা মুসাফা করতেন, দুই হাতে মুসাফা। আর যদি কেউ এক হাতে মুসাফা করে, এটা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিলে যায়, কথা বলেন ঠিক কিনা? আর মুমিনের কোন কাজ যেন ইহুদি খ্রিস্টানদের সাথে না মিলে যায়। বিশ্বনবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাদৃশ্য গ্রহণ করবে, যাদের সঙ্গে যাদের কাজ মিলবে, হাসরের ময়দানে তাদের সঙ্গে তার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোন মুমিন কোন মুসলমানের আমল যেন কোন বেদীন ইহুদি খ্রিস্টান মূর্তি পূজারীদের সাথে না মিলে যায়। যদি কেউ দুই হাতে মুসাফা করে, এরপরে যদি সালাম দিয়ে মুসাফা করে, করার পরে আল্লাহর নবী বলেন তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। একটা গাছের পাতা যেমন সমস্ত পাতা ঝুড়ি গাছটা খালি হয়ে যায়, বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে আল্লাহ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। এজন্য মুমিন, একজন মুমিন অপরজন মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের হক কয়টা বলেন তো? ছয়টি হক। এক নাম্বার হলো সালাম বিনিময় করবে, আফসু সালামি বাইনাকুম, তোমরা পরস্পরে সালাম বিনিময় করো। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে আগে সালাম। অনেক মানুষ দেখেছি মোবাইলে যখন ফোন আসে, ফোনে যখন কল ঢুকে, এরপরে যখন ফোন রিসিভ করে, রিসিভ করার সঙ্গে সঙ্গে ভাই আসসালামু আলাইকুম বলে কি বলে না? ভাই আসসালামু আলাইকুম, অমুক আসসালামু আলাইকুম, দোস্ত আসসালামু আলাইকুম, খবরদার এমন বলা যাবে না। আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, এরকম বলা যায়। কথা বলার পরে ভাই, চাচা, বন্ধু এগুলো বলা যাবে না। প্রথমেই আগে সালাম শব্দ দিয়া আসসালামু আলাইকুম বলার পরে ভাই বলেন, বন্ধু বলেন, চাচা বলেন, যা বলেন বলেন, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। প্রথমে আগে সালাম। কিন্তু বড় দুঃখের বিষয় হলো আজকে আমাদের মাঝে সালাম বিনিময় কমে গেছে।
কিছুদিন আগে একজন আমার একজন খুব পরিচিত লোকের, সে মাদ্রাসায় পড়ে কিন্তু নিয়মিত ছাত্র নয়। বাপে আমাকে বলতেছেন আমার সন্তান আমাকে সালাম দেয় না। ডাক দিয়ে বললাম, কেন তুমি সালাম দাও না? বলতেছেন বাবাকে সালাম দিতে আমার শরম হয়। নাউজুবিল্লাহ পড়েন। বাবার জন্য যদি কেউ দোয়া করতে যদি সে কৃপণতা করে আর শরম হয়, এটা কখনোই সুসন্তান হইতে পারে না। শান্তির দোয়া আগে মা বাবার জন্য, কথা বলেন ঠিক কিনা? শান্তির দোয়া আগে মা বাবার জন্য, এরপরে যত মানুষ আছে তাদের জন্য। যখন কেউ তার পিতাকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ পাকের শান্তি বাবা, আল্লাহ পাকের শান্তি তোমার উপর বর্ষিত হোক, তোমার উপর আল্লাহ পাকের রহমত নাজিল হোক। এই দোয়া বাবা মার জন্য না করে যদি অন্য মানুষকে করে, আপনারা বলেন তো মা বাবা নারাজ হবে কি হবে না? বাবা মাই তো সবচেয়ে বড় আপন তামাম পৃথিবীর ভিতরে। মা বাবার চাইতে আপন কেউ আছে নাকি বলেন তো? কেউ আপন নাই। দুনিয়ার সমস্ত মানুষ স্বার্থের জন্য আপনার সঙ্গে সুসম্পর্ক রাখবে, স্বার্থের জন্য মহাব্বত রাখবে, ভালোবাসা রাখবে, কিন্তু দুনিয়ার দুইটা মানুষের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ নাই। আছে নাকি বলেন? কোনোই স্বার্থ নাই, সন্তানের জন্য কোনোই স্বার্থ নাই, সেটি হলো মা আর বাবা। কে বলেন তো? মা বাবা সন্তানকে ভালোবাসে, এর পিছনে কোনো স্বার্থ নাই। এজন্য দুইজন মানুষকে বেশি বেশি সালাম দেবেন। সালাম দিলে বলেন তো খুশি হবেন কে? দোয়া এমন একটা বস্তু, ওটা শুধু জবান থেকে জবান খুলে বলার দরকার নাই। মা বাবার অন্তর যদি সন্তানের উপর খুশি থাকে, তাহলে ওই সন্তানকে তামাম পৃথিবীর ভিতরে সম্মানের চেয়ারটা দান করেন কে? আল্লাহ। এই যে আমি এই পর্যন্ত আসছি, আমার বিশ্বাস হয় আমার মা বাবার দোয়া ছাড়া এই পর্যন্ত আমি আসতে পারি নাই, এটা সম্ভব নয়। কারণ হলো আমার চাইতে আমার তো আর্থিক তেমন কোনো ভালো আর্থিক অবস্থা তেমন ছিল না। ছোট্টবেলা যখন মাদ্রাসায় পড়ি আর্থিক অবস্থা খুবই খারাপ। আমার থেকে ভালো ভালো অবস্থা যারা ধনী মানুষ, তাদের সন্তানকে একটা হাফেজ কোরআন আলেম বানানো সম্ভব হয় নাই, কিন্তু মা বাবা আমার ইচ্ছা পিছনে ছাড়ে নাই। আমাকে আমার বাবা মূর্খ মানুষ, নিজের নামটা পর্যন্ত ভালোভাবে লিখতে পারে না, এমন বাবা আমি যেই মাদ্রাসায় গিয়েছি প্রত্যেকটি মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরেছে, পড়াশোনা করছি নাকি ঘুরে বেড়াই নাকি কি করছে সব খবর রাখছেন। আমার বাবা কিন্তু একজন অশিক্ষিত মানুষ, এরপরেও কিন্তু এই মূর্খ বাবা যদি কোনো সন্তানের উপর সন্তুষ্ট থাকে, মূর্খ মা যেই মা নামটাও লিখতে পারে না, যদি এই মাটা পর্যন্ত যদি যে কিছুই জানে না, ওই মা যদি সন্তান খুশি থাকে, মা যদি সুন্দর করে দোয়াটা যদি না করতে পারে, আল্লাহকে যদি একবার শুধু বলে আল্লাহ আমার সন্তানকে কবুল করে নাও, তামাম পৃথিবীর মানুষ যদি আপনার উপর খুশি নাও থাকে, মা বাবা খুশি হওয়ার কারণে আসমানের মালিক আল্লাহ পাক প্রত্যেকটি মানুষের অন্তরে আপনার জায়গা করে দিবে। আল্লাহু আকবার বলেন। এজন্য মা বাবাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। বেশি বেশি সালাম দিবেন দুইজন মানুষকে। কয়জন মানুষ বলেন তো? মাকে বেশি সালাম দিবেন, বাবাকে বেশি সালাম দিবেন। অনেকেই ভয়ে শরম পায়, বাবাকে কেমনে সালাম দেব, এটা কোন ধরনের কথা? বাবাকে কেমনে সালাম দেব মানে বাবাকেই তো সালাম দেওয়ার কথা আগে বলেছেন কে? এটা কেমনে পাবেন? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। বলেন তো ইবাদত হবে কার জন্য? অবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর মা বাবার হক পরিপূর্ণভাবে আদায় করার কথা বলেছেন কে? আল্লাহ পাক বলেছেন মা বাবার হক আদায়ের মধ্যে এটাও পড়ে যে মা বাবার জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা। তাহলে দোয়ার ভিতরে সালাম পড়ে কি পড়ে না? এটাও পড়ে। এজন্য আমরা পিতা মাতাকে সালাম দিতে কৃপণতার শরমের কোনো বিষয় নয়, বেশি বেশি সালাম দেন। মা বাবার সঙ্গে যখন মহব্বত হবে, নিঃসন্দেহে আল্লাহ পাক আপনাকে তামাম পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি সম্মানিত করবে ইনশাআল্লাহ। এক নম্বর বলতেছিলাম হাক্কুল মুসলিম আলাল মুসলিমি সিত্তান, মুসলমান একজন মুসলমান অপর মুসলমানের উপর ছয়টি হক। এক নম্বর হলো ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, সালাম বিনিময় করবে। দুই নম্বর ওয়া ইযা দাআকা ফাজিবহু, দুই নম্বর কোন মুসলমান যদি দাওয়াত করে, ভালো কাজের দিকে আহ্বান করে, ফাজিবহু, তার ওই ভালো কাজে অংশগ্রহণ করা। আল্লাহু আকবার বলেন। কেউ যদি একজন মুসলমান অপরজন মুসলমানকে যদি ভালো কাজের দিকে আহ্বান করে, এই যে চলো জুমার নামাজের আজান হয়েছে, চলো মসজিদে যাই, এই কাজের দিকে কেউ যদি আহ্বান করে, বিশ্বনবী বলেন ফাজিবহু, তার ওই ভালো কাজের আহ্বানে সাড়া দেওয়া জরুরি হয়ে যায়। কোন মুসলমান যদি ভালো কাজের নির্দেশ দেয়, চলো যাই নামাজে যাই, কোরআনের আলোচনা হচ্ছে সেখানে যাই, এই ভালো কাজে অংশগ্রহণ করা ফাজিবহু। একজন মুসলমান যখন আহ্বান করে তার ডাকে সাড়া দেওয়া, কেউ যদি ভালো কাজের দিকে দাওয়াত দেয় তার দাওয়াতটা গ্রহণ করা জরুরি করে দিয়েছেন কে?
ফাজিহু। এই হাদিসের ব্যাখ্যায় দুই নাম্বার শব্দের ব্যাখ্যায় মুহাদ্দিস ইকরাম বলেন, কেউ যদি গান বাজনার দিকে আহ্বান করে, এই জন্য মাঝে মাঝে দেখি মাহফিলের ভিতরে যখন যখন কোনো মেহমানদেরকে দাওয়াত করা হয়, অনেকে আসতে চায় না। ওই মেহমানকে যদি কোনো গানের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়, কিন্তু সেই দেখবেন সর্বপ্রথম গিয়ে গানের মজমায় চেয়ারে বসে যায়, আছে না নাই? ভালো কাজের দিকে গেলে সাড়া দেওয়া যাবে। কেউ যদি গানের কোনো অনুষ্ঠান করেন, গান বাজনা অনুষ্ঠানে যদি আপনাকে মেহমান হিসেবে দাওয়াত দিতে চায়, স্পষ্ট ভাষায় বলবেন এমন অনুষ্ঠানের মেহমান হওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমরা দেখি অনেক মানুষ গানের মেহমান, গানের অনুষ্ঠানে মেহমান, গান বাজনা খারাপ কাজের অনুষ্ঠানে এরকম মেহমানদারিতে যদি নাম দেওয়া হয়, সেখানেও গিয়ে হাজির হয়, আছে না নাই? এগুলা মুনাফিক। এগুলো কি বলেন তো? মুনাফিক। মুসলমান মুমিন কখনো গানের মজমায় মেহমান হইতে পারে না, পারে না, কখনোই পারবে না। কারণ তার দিলের ভিতরে আছে আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহ পাকের পরহেজগারি ভয় যদি, আল্লাহ পাকের ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে, ওই মানুষটা কখনো গানের মজমা, যাত্রা বিচিত্রা এরকম খারাপ কোন মজমার ভিতরে কখনো সে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহাদ্দিস একরাম বলেন, ওয়াইদা দাআকা ফাজিবহু, যখন ভালো কাজের জন্য তোমাকে দাওয়াত দেওয়া হয়, তখন সঙ্গে সঙ্গে তুমি ওই ভালো কাজের দিকে তোমার সেই দাওয়াত কবুল করে তার দিকে চলে যাও। এজন্য আপনি দেখতেছেন মসজিদে নামাজ আযান হয়ে গেছে, জোহরের নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজের আযান হলো। রাস্তার ভিতরে একজন মানুষের সঙ্গে আপনি আপনার দেখা হলো, আপনি তাকে বলেন চলো যাই নামাজে যাই, আজান হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওই লোকটাকে যদি আপনি দাওয়াত দেন, লোকটা যদি হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর ঘরে মসজিদে এসে নামাজ পড়ে, আপনার নামাজের সওয়াব তো পাবেনই পাবেন, লোকটাকে দাওয়াত দিয়েছেন সে যে নামাজ পড়েছে সেও সওয়াব পাবে, কিন্তু তার পূর্ণ নামাজের আর একটু ডবল সওয়াব আল্লাহ পাক নামাজের দিকে আহ্বানকারীর আমল নামায় দিয়ে দেবে। তাহলে ভালো কাজের দিকে দাওয়াত দেওয়া, আহ্বান করা, নেক কাজের দিকে নির্দেশ দেওয়ার দরকার জরুরি আছে না নাই? এরপর তিন নাম্বার, ওয়াইযা ইস্তাযহাকা ওয়াইযা ইস্তাযহাকা ফানসাহ লাহু। বিশ্বনবী বলেন ওয়াইযা ইস্তানসাহাকা ফাসাম ফানসাহ লাহু। বিশ্বনবী বলেন তিন নম্বর হলো একজন মুমিন অপরজন মুমিনের এক হক হলো, কেউ একজন মুমিন যদি কল্যাণের আপনার কল্যাণ চায়, আপনার ভালাই চায়, তাহলে অপর মুমিনের জন্য আপনাকেও তার কল্যাণ চাইতে হবে। কার নির্দেশ বলেন তো?
আপনি কারো ভাবনা কি আপনার জন্য কেউ আপনার কল্যাণ চেয়েছে, লোকটা ভালো, আপনার জন্য ভালো কিছু কামনা করেছে, আশা করেছে, আপনার উচিত হলো তার জন্য ভালো কিছু কামনা করা। কিন্তু আজকে সমাজ আমরা কি দেখি, সমাজ পুরাই উল্টো হয়ে গেছে। সেটি হলো কেউ যদি কার জন্য কল্যাণ কামনা করে, উল্টো সে তার দুশ্মনী করে। আছে না নাই? আছে, সুযোগ সুবিধা। কিন্তু মমিনের গুণ হবে, একজন মমিনের হক হবে যে সে যদি তার জন্য কল্যাণ কামনা করে, সেও তার জন্য কি করবে? কল্যাণ কামনা করবে। কিন্তু আমরা একে অপরের দুশ্মন হয়ে গেছে, আছে না নাই? মুসলমান মুসলমান এমন মহব্বত আর ভালোবাসা আপনারা দেখেছেন বদর যুদ্ধের ভিতরে, উহুদের যুদ্ধের ভিতরে হযরত সাহাবা একরাম এরপরে হিজরতের সময় যখন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছে, এমনকি আনসারী সাহাবীরা যাদের বউ ছিল দুইটা তিনটা, তারা একজন করে স্ত্রীকে তাদের মক্কার মুহাজির সাহাবীদেরকে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহ কেমন ভালোবাসা, কেমন মহব্বত। একজন মুমিন অপর মুমিনের কি চাবে? কল্যাণ চাবে। ইসলামের আদর্শ। কার আদর্শ? ইসলামের আদর্শ, ইসলামের সৌন্দর্যতা। কিন্তু মুমিন মুসলমান আমরা একে অপরের দুশ্মন হয়ে গেছি, দলে দলে বিভক্ত হয়ে গেছি। একজন মুসলমান ভালো কাজ করে, অন্য দিক থেকে একজন হিংসায় জ্বলে, আছে না নাই? একজনের সফলতা দেখে আর একজনের সহ্য করতে পারে না। এই হলো আমাদের সমাজের অবস্থা। এটাও যদি সমাজের অবস্থা হয়, এই সমাজে কখনো শান্তি আসতে পারে না। তাহলে বলেন, সংক্ষিপ্ত করে বলতেছি, তাহলে মুসলমান একজন মুসলমানের উপরে হক থাকবে কত? ছয়টা। এক নাম্বার সালাম দিবে, এক নাম্বার কি? সালাম। দুই নাম্বার ভালো কাজের আহ্বান করলে তার ডাকে সাড়া দিবে। তিন নাম্বার ওয়াইজাস্তানসাহাকা ফানসাহ লাহু, কেউ যদি আপনার কল্যাণ কামনা করে আপনিও কি করবেন? তার কল্যাণ কামনা করবেন। এরপরে চার নাম্বার ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহ, কেউ যদি হাসি দেয়, হাসি দেয় কি দেয় না? হাসি দেয়, ফাসাম্মিতহু ইয়ারহামুকাল্লাহ, কেউ যদি হাসি দেয় বলে আলহামদুলিল্লাহ, হাসি দিলে কি বলবেন? জবান খুলে পড়েন, জবান খুলে পড়েন, হাসি দিলে কি বলবেন? আলহামদুলিল্লাহ। জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। এই শব্দ যখন আপনার কানে আসবে আপনি বলেন ফাসাম্মিত ইয়ারহামুকাল্লাহ। আপনি কি বলবেন পাশে থেকে? ইয়ারহামুকাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নাম্বার ওয়াইজা মারিজা ফাউদুহু, ওয়াইজা মারিজা ফাউদুহু, কেউ যদি অসুস্থ হয়, কেউ যদি কি হয় অসুস্থ হয়, আপনি তাকে দেখতে যাবেন, আপনি তাকে দেখতে যাবেন। তার যদি আর্থিক সমস্যার প্রয়োজন হয় তাকে সহযোগিতা করুন, তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করুন, কারণ সে একজন মুমিন মুসলমান, তার দিকে আপনার অন্তর থেকে ভালোবাসা মহব্বত থাকার দরকার বোঝার মানে আছে না নাই? তাহলে তাকে অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া, তার খোঁজ খবর রাখা, সে কোনো সমস্যা আছে কিনা, তার এই সমস্ত খোঁজ খবর আমরা রাখবো তো ইনশাআল্লাহ। সমাজে কেউ অসুস্থ হইলে খোঁজ খবর রাখবো, কিন্তু আমাদের সমাজ এত নষ্ট হয়ে গেছে, কেউ যদি পরিবার আত্মীয় স্বজন সমাজ অসুস্থ হয় খোঁজ খবর তো রাখেই না, কিছু টাকাও যদি অর্থ ধার কর্জ চাইতে আসে, ঘরে টাকা আছে তারপরে বলে নাই, অসুস্থ হয়ে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে যায়। কিন্তু আপনার আমার হৃদয়ে এত কঠিন এত শক্ত হয়ে গেছে, মনটা নরম হয় না, এমন মানুষ আছে না নাই? চার নাম্বার, কেউ অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া, তার খোঁজ খবর রাখা, আমরা রাখতে পারবো তো ইনশাআল্লাহ। প্রতিবেশীর খোঁজ রাখা, আগামী জুমায় বলবে ইনশাআল্লাহ। প্রতিবেশীর খোঁজ খবর রাখা, তাদেরকে খাদ্য খাওয়ানো খাওয়ানো এবং তাদেরকে তাদের সঙ্গে মহাব্বত রাখা কতটা জরুরি, কতটা প্রয়োজন, আগামী জুমায় বলা হবে ইনশাআল্লাহ প্রতিবেশীর হক সম্পর্কে। এরপরে ছয় নাম্বার, ওয়াইজা মা তাফাত্তাবিউ, ওয়াইজা মা তাফাত্তাবিউ, সমাজ বা আশেপাশের কেউ যদি মারা যায় তারা জানাজায় অংশগ্রহণ করা। ছয় নাম্বার কি বলেন? কেউ যদি মারা যায় তার জানাজায় অংশগ্রহণ করা। কিন্তু ফরজে কিফায়া মনে করে আমরা মনে করি পাঁচজন গেছে গেছে, দেওয়ার দরকার নাই। আপনি যখন মারা যাবেন আপনার জানাজায়ও পাঁচজনই যাবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের জানাজায় গিয়ে নামাজ পড়ে তার জন্য দোয়া করা কত বড় ফজিলতের কাজ, এটা তো আপনারা জানেন, কত বড় ফজিলতের কাজ। এজন্য কেউ আত্মীয় স্বজন হোক, প্রতিবেশীর মধ্যে কেউ মারা গেলে আমরা তার জানাজা নামাজ যাবো ইনশাআল্লাহ। ছয়টি কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ। এক নাম্বার সালাম বিনিময়, সালাম আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বেই সালাম, আগে সালাম দেবেন তারপর কথা বলেন। মোবাইল ফোন রিসিভ করে, ভাই কেমন আছো, আসসালামু আলাইকুম ভাই, ভাই ভাই আসসালামু আলাইকুম কেমন আছো, এটা নয়, এটা নয়, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আগে সালাম। ওয়াইজা দাআকা ফাজ, দুই নাম্বার হলো ভালো কাজের দিকে ডাকলে, দাওয়াত করলে সেটা কি করা, সাড়া দেওয়া, তার সেটা গ্রহণ করা। এরপর তিন নাম্বার হলো কেউ যদি আপনার কল্যাণ কামনা করে আপনিও কি করবেন, তার কল্যাণ কামনা করবেন। চার নাম্বার হলো কেউ যদি হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে, আপনি বলবেন ইয়ারহামু আল্লাহ। পাঁচ নাম্বার, কেউ যদি অসুস্থ হয় আপনি তার কি করবেন, দেখতে যাবেন, তার খোঁজ খবর রাখবেন। ছয় নাম্বার, মুসলমান আত্মীয় স্বজন, আত্মীয় পরিবারের ভিতরে কেউ, প্রতিবেশীর ভিতরে কেউ মারা গেলে তার জানাজা নামাজ পড়বেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।